জল ফল কিছু দিবি না।
মাগুর মাছ, মাগুর মাছ কয় কিলো?
মাথাতেই 1 কেজি চলে গেছে।
মোটামুটি 2 কিলো হবে মনে হয়, 1.5-2 কিলো। এই সাইজের মাগুর, 1 কিলো 600 সাইজের মাগুর। এই হাতটা, হাতটা আমার হাতের থেকে, আমার হাতে দেড় হাত, দেড় হাত, দেড় হাত,
মাছটা দেখো, ধরো মাছটা ধরো।
দেড় হাত।
কই এইটা দেখো, এর মাথাতে বেশি চলে যায় দেখ।
হ্যাঁ, এই মাথাটাই 500,
তাহলে অত বড় মাছটা মাথা হবে না?
মাথাটাই 500।
ওই দেখো কত বড় একটা মাগুর মাছ।
পুরো ধরে দিয়েছে তোমার সামনে।
হ্যাঁ, আমারে বলে নামো, নামে তুমি ধরো। আমার চার পাঁচ দিন ধরে জ্বর, ওরে পাগলা পায় না, ও পাগলাই একটু কিরকম ধরে নিতে পারে না।
পুকুর থেকে ধরে, পুকুর থেকে ধরে নিয়ে এসছি আমার বাবা। সকালবেলায় গেছে, দুপুর সেই সকালে 7:30 8টার সময় বাবা গেছে।
দুটার পর আসো।
দোকানদার অন্য জায়গাতে মাছ বিক্রি করতে গেছিল, সেখান থেকে আসার পরে পুকুর থেকে নামিয়ে লোকটাকে, মাছওয়ালাকে ধরিয়ে নিয়ে এসছে। মানে যার বাড়িতে মাছটা পাওয়া যায় তার নিজের পুকুরেই চাষ হয়।
সকালে যাইয়া এখন আসলো এক মাগুর মাছ আনতে যাইয়া।
ওর গায়ের স্লিপগুলো একটু যাবে তাও।
একটা ভালো না। ও এখানে আরো উপরে ধরো, আর একটু উপরে, আর একটু উপরে, আর একটু উপরে, আর একটু মুট করে ওইখানে না, আর একটু উপরে, আর উপরে, আর একটু উপরে।
আর একটু উপরে, আর একটু উপরে ধরতে হবে তবে। হ্যাঁ, আর একটু উপরে, হ্যাঁ।
হ্যাঁ, ফেলে দিলে হবে না।
আমার মতো লাফাবে খানিকক্ষণ তবে না ছাড়।
কামড়াবে না। পাখি দেখে যা, পাখি দেখে যা, পাখি দেখে যা।
মাছ ধরেছি আমি।
মাছটা নোংরা নোংরা হয়ে গেছে।
হোক, নোংরা হোক,
একটু জলে ধুয়ে নিলেই তো হয়।
ধুলে এরা ধরতেই পারবি না।
ও নাচতে লেগেছে বলো।
হ্যাঁ, তো বেঁচে থাকবে না।
ধরে দাও, ধরে দাও।
কই ঝাঁঝে ঝাঁঝে না, কাদা ছাড়াচ্ছে। ও এতক্ষণ ধরে যে নাচনটা করেছে সেই কাদাগুলো নালে ধরবে কি করে? এই যে মাছটা কাটা হচ্ছে।
ওই যে তখন মাছটা খেতে দিছিল সেইগুলো,
ও সেই না মাছের নাড়ি ভুড়িগুলো না মোটা
এগুলো ডিমও হয়েছে একটু।
এই যে মাছের পিস হবে এবার।
আমাকে একটু দেখতে দাও। আমাকে কেন দিচ্ছ না?
সবসময় কুই কুই ঢুকে।
কি করছিস? রাত দিস না রে, রাত দিস না।
দেখে এখন আর ধরাই যাচ্ছে না।
মানে বলছিলাম চাই মাছ কাটিং হচ্ছে ভাই। এই না।
ও সেই পিস, ও
একদম টকটকে রকরকে
অনেকটাই পিস হয়েছে। আদা রসুন আর পেঁয়াজ বাটা হবে মাগুর মাছের জন্য।
একসাথে। হ্যাঁ,
এই যে সেই বড় মাগুর মাছটা কেটে ধুয়ে এই যে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। এখন এই যে কড়াইতে তেল দেওয়া হয়েছে, ভাজা হবে মাছটা। এইদিকে আলু কাটা হয়েছে। এই আলুটা আবার গোটা কেন?
ওটা দাগ দাগ।
ও, আর এই যে মশলা, আদা রসুন আর পেঁয়াজ বেটে রাখা হয়েছে। এই যে মাছ ভাজা হচ্ছে, প্রচন্ড ছিটছে তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজা হচ্ছে। পিসগুলো ভেজে ভেজে রাখা হয়েছে।
ওই যে আলু কষিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো কষানো হলো, ভাজা হলো হালকা করে, দিয়ে মশলা বাটা মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার এটা কষানো হবে। যে সব মাছগুলো এই যে ভেজে রাখা হয়েছে, মাথাগুলো টুকরো করা হয়েছে।
ভারীও কত
ওই যে তেলে জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো।
দেখো,
ওইটা শুধু আগেরটা শুধু মশলাটা কষাচ্ছিল, ওটাতে ফোড়নটা দেওয়া হয়েছিল না, তেলও কম হয়ে গেছিলো।
বয়সও কত ভালো, তাই না?
ওটা মাছ ভাজার কড়াই ছিল সেই কারণে।
এটা টিপে দিয়েছিল, পচা বেরিয়েছিল।
মাছ ভাজার কড়াই, যে মাছ ভাজার কড়াই তেল ছিল বলে আলুটা মা ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছিল।
তুমি কি করে বলছো
এবার ওই কড়াইটাতে ধরবে না, তাই এই বড় কড়াইটাও নেওয়া হলো।
ওই কালো মুখগুলো তো।
পাবে না।
এই যে কষানো হবে এবার ভালো করে, তারপরে জল দিয়ে দেওয়া হবে। এই যে ঝোল দিয়ে দেওয়া হয়েছে, মাছ দিয়ে দেওয়া হয়েছে, ফুটে উঠলেই নামিয়ে নেওয়া হবে।